এটা বাচ্চাদের খাওয়ার জিনিস নয়।
ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজতে গেল প্রায় 12:30। আর আমি স্নান করে এই পুজো দিয়ে এই তোমাদের সামনে এখন আসলাম। মাম্মাম কি করছে এখন দেখানো যাবে না। আর বাইরে মেঘ করেছে খুব, সকালে একটু না বৃষ্টি হয়ে গেছে হালকা মতন, বেশি না, কিন্তু আকাশে প্রচুর মেঘ রয়েছে, মানে বৃষ্টি হতে পারে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো আমার সকালে আমি রান্না করিনি আজকে, আজকে আমার শাশুড়ি মা রান্না করেছে সকালবেলা। আর আমি দেখি এখন কি রান্না করবো, আমি এখনও খাইনি, এইমাত্র পুজো দিয়ে এলাম। এখন হচ্ছে কটা খাই, খেয়ে দুপুরে রান্না করতে যাব। আজকে এনেছে একটু পনির এনেছে, শনিবার যেহেতু নিরামিষ খাই আমরা, তো আজকে পনিরই রান্না করব। দেখি কিভাবে রান্না করা যায়। পনির বাড়ি বেশিরভাগ সময় আনলে আমি আলু দিয়েই রান্না করি, আর কিভাবে রান্না করব বুঝতে পারি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি আমরা ঘরে। মামামকে এখন ওষুধ খাওয়াতে হবে। সকালবেলা ওকে খাইয়ে দাইয়ে বলেছি মাম্মাম ওষুধ খেতে হবে, বলছে না আমি খাবো না। তারপরে এখন এই যে ঘরে নিয়ে এসেছি, বলছে আগে আমার পুতুলটাকে খাওয়াও, তারপরে গিয়ে আমি খাবো। তো এত বাহানা করবে ওষুধ খাওয়ার সময়, শুধু তোমরা ভিডিওটা দেখতে থাকো যে কি করে ও ওষুধ খাওয়ার সময়, কত রকমের বাহানা করতে হয় ওর সঙ্গে ওষুধ খাওয়ানো নিয়ে। এইটুকুনি খেতে হয়।
জল রেডি রাখো।
হ্যাঁ আমি জল রেডি রাখছি, ধরো তুমি আগে নাও, হাতে নাও, আমি এটা আটকে থুই আগে।
তুমি বেবি খাবে?
আমি জল নিয়ে আসছি, পড়ে যায় না জানো, সাবধানে।
এটা বাচ্চাদের খাওয়ার জিনিস নয়, এগুলো বড় বাচ্চারা খায়।
নাও নাও, ধরো জল রেডি,
তুমি ধরো।
নাও খেয়ে নাও। 1 2 3 বলবো, সেই সময় খেয়ে নেবে। রেডি? তুমি রেডি? 1 2 3, গোপাত গোপাত, কেন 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 কেন? না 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 না, জল খাও জল খাও। দেখেছো? কুল, ওকে ডান।
দেখবে এখন পেটে টিপ দিলেই কান্না করা শুরু করবে, বুকে টিপ দিলে দেখবে। তাহলে তাকিয়ে থাকো আমার দিক, দেখবে কান্না করা শুরু করছে।
ওটা কান্দে না, ওটা হাসে।
আমার বেবিটা মাথাও মোলানো যাবে, দেখবে। দেখো মাথা মুলিয়ে দিলে দেখবে এক্ষুনি কিছুই করবে না।
চলো দিদি ঘরে ডাকছে, চলো দিদির ঘরে চলো।
দেখো মাথা মুলিয়ে দিলে তাও কান্না করবে না, কিন্তু এরকম এরকম তাও ফিরে যাবে।
চলো দিদি ডাকছে ঘরে মা।
ঠিক আছে মা, ওই বাচ্চাটাকে রেখে যাই, এই এখানটায় রাখি।
হ্যাঁ রাখো। এই ওরকম চেল্লায় না বাবা। চলো তুমি যাও, তাকাও দিদির কাছে থাকো, আমি কটা খেয়ে নিই। যাও দিদির কাছে শুয়ে থাকো, যাও। দেখো বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে কেমন, এই হচ্ছে এই বন্ধ হচ্ছে। আর এখন বাজতে গেল প্রায় 2টো। আজকে যেহেতু শনিবার, সপ্তপর্ণার বাবার তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, এই যে বাড়িও চলে এসেছে। আমি প্রথমে ওর ঘরে দেখেছিলাম রেনকোটের হয়তো বাইরের প্যাকেটটা পড়েছিল, আমি ভেবেছিলাম আজকে হয়তো রেনকোট নেয়নি, বাড়িতে ভিজতে ভিজতে আসবে। তো তারপরে দেখলাম যে না, রেনকোট নিয়ে গেছে। এ দেখো ওর বাবা মানে কোথা থেকে আসলে ওর বাবার ঘরে গিয়ে দরজা বন্ধ করে চলে ঢুকে যাবে ভিতরে, আর ওর বাবার ওকে খুঁজতে হবে। তো দেখো কি করে। দাও, এই যে নিয়ে নিলাম, দাও।
এক বস্তা দিয়ে দেবো।
এটা খাবো না,
ঠিক আছে, এই 10 টাকা দামের, এটা সবচাইতে বড়টা, এটা সবচাইতে টেস্টিটা।
এটা সুন্দর চিপস, দে আমার একটু খাই, আমি খুলে দিই, দে একটু খুলে দিই।
তুলে দাও।
এর মধ্যে মানে অল্প কটা রয়েছে,
বেশি থাকবে, 10 টাকা দাম।
বাবা
মশলা ছাড়া।
ভালো কয়টা দেখি?
ভালো হয়েছে।
দুপুরে রান্না করতে চলে এসেছি। এই যে পনির, এটাতে হলুদ আর হচ্ছে সাদা তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে মশলা, আদা, কাঁচা লঙ্কা আর জিরে, আর এই যে টমেটো পেস্ট, আর এই যে মশলা, এইগুলো দিয়ে আমি এখন রান্না শুরু করব। রান্না করে আবার দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, কারণ আজকে সকালে ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করা হয়নি আমাদের। সপ্তপর্ণার বাবা গেছিলো, যাওয়ার সময় রুটি খেয়ে গেছিলো দোকান থেকে। বাড়িতে শনিবার তো সকালে সেদ্ধ ভাত হয়েছিল, আর ওর বাবা সেদ্ধ ভাত খেতে পারে না, মানে সেদ্ধ ভাত হলেও ওর সাথে একটা ভাজা টাজা না হলে ওর বাবা খেতে পারে না। তো ওই জন্য ওর বাবা দোকান থেকে রুটি খেয়ে গেছিলো, আর বাড়ি সেদ্ধ ভাত হয়েছিল, তাই আমরা অল্প অল্প করে খেয়েছিলাম। রান্না হয়ে গেছে, এখন দেখি চলো মাম্মাম কী করছে। এই দেখো একটা আমড়া কেটে দিয়েছিলাম ওকে, তাই বসে বসে খাচ্ছে। মানে কেটে দিয়েছি ভালো করে, তাও দাঁত দিয়ে সবুজ সবুজ ওর যে ওপরের খোসাটা থাকে একটু একটু ছিল, তাই মুখে নিয়ে ওই যে। এখন বাজে সন্ধ্যা প্রায় 6টা, আর আমি হাঁটতে হাঁটতে একটু ছাদের উপর চলে আসলাম। তো দেখো এই যে সামনে দেখতে পারছো আমাদের এই যে চাল কুমড়ো গাছ, পেছন থেকে আমার শাশুড়ি মা এই যে ছাদের উপর উঠিয়ে দিয়েছিল। পাতাগুলো দেখেছো কত সুন্দর তাজা, মানে দেখলেই মনে হয় কি এখনই ছিঁড়ে রান্না করে খেয়ে নিই। আর এই যে কিছু জ্বালানি ছাদের উপর এনে রেখেছিল, তো এইগুলো পরে কাজে লাগবে উনুনে যদি রান্না করি। এই যে হচ্ছে আমাদের ছাদের থেকে দেখো নিচে দেখা যায় পুরো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।